আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো আবারও করলাম খুব সুন্দর করে তিন শতাংশের একটু বেশি জায়গার মধ্যে খুব মডার্ন লাক্সারিভাবে ডুপ্লেক্স একটি বাড়ির ডিজাইন। এটি বর্তমানে খুব প্রচলিত, গ্রামে শহরে যে কোনো জায়গায় করতে পারবেন নির্দ্বিধায়, খুব সুন্দর এবং মনোমুগ্ধকর হবে। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এটি আমাদের রিকোয়েস্ট। আমরা আপনাকে এ থেকে ধারণা দিব যে এ বাড়িটির পুডিং থেকে শুরু করে রড এবং কলাম বিম কিভাবে করবেন এ সম্পর্কে সংক্ষিপ্ত একটি ধারণা দেব। এ থেকে আপনারা বুঝতে পারবেন যে আপনার বাড়ির প্রথম কাজের ধাপগুলো থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনারা কি করবেন। এরপরে আমরা ধারণা দিব যে এই বাড়িটি নির্মাণ করতে আপনাদের কি পরিমাণে সিমেন্ট লাগবে। অবশ্যই আপনারা বাজার দর অনুযায়ী ভালো সিমেন্টটি ক্রয় করবেন। এরপরে আমরা ধারণা দেব আপনাদের যে কি পরিমাণে বালি লাগবে। বিশেষ করে আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা শুকনো বালিটা ক্রয় করার চেষ্টা করবেন। এরপরে আপনাদের আমরা ধারণা দিব যে এ বাড়ি নির্মাণ করতে কি পরিমাণে ইট লাগবে। ব্রিকেটের ক্ষেত্রে ঝামা ইটটা না নিয়ে আপনারা এক নম্বর ইটটা ক্রয় করবেন। তো আসলে মনোমুগ্ধকর করে বাড়িটি সাজানো হয়েছে ফ্রন্ট সাইড থেকে শুরু করে আপনার ব্যাক সাইড। এক কথায় বর্তমান সময় অনুযায়ী যদি আপনি একটি মডার্ন এবং সুন্দর একটি বাড়ির ডিজাইন করে নিতে চান তাহলে এটির বিকল্প খুব কমই হবে। যদি আপনি আমাদের দ্বারা ডিজাইন ড্রয়িং করাইতে চান তাহলে অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশে সকল জায়গায় ডিজাইন ড্রয়িং প্রোভাইড করে থাকি। একটি বই আকারে আমরা ডিজাইন ড্রয়িং প্রোভাইড করে দেই, সেটা আপনারা দেখে দেখে মিস্ত্রি দ্বারা বা আপনারা নিজেরাও যদি করেন তাহলে করাইতে পারবেন খুব সুন্দর করে। তো সবার প্রথমে আমি আপনাদের এটাই বলবো যে আপনারা যেখানেই বাসা নির্মাণ করুন আপনারা ভালো একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিন। হয়তো কিছু টাকা আপনাদের ব্যয় হবে, এর ফলে আপনারা একটি মজবুত বাড়ি পাবেন, একটি টেকসই বাড়ি পাবেন, একটি দীর্ঘস্থায়ী বাড়ি পাবেন। আমরা বাড়ির পরিকল্পনা সর্বনিম্ন হলেও আশি থেকে একশো বছরের পরিকল্পনা করে ডিজাইন ড্রয়িং লট ক্যালকুলেশন করে আমরা বের করি যে এটি দীর্ঘস্থায়ী মিনিমাম একশো বছর হবে। তাহলে একশো বছরের একটি পরিকল্পনায় কোনোভাবে সেটাতে ছাড় দেওয়া সম্ভব না। আপনারা অবশ্যই আর্কিটেকচারাল ড্রয়িং, স্ট্রাকচারাল ড্রয়িং, এই ড্রয়িংগুলো অনুযায়ী আপনারা বাড়ি নির্মাণ করুন। সেটা যদি একতলা হয় তারপরেও আপনাকে করতে হবে, কারণ বর্তমান সময় ভূমিকম্প আপনারা জানেনই কখন কোথায় হচ্ছে, তাই আগে থেকেই সতর্ক থাকা ভালো এবং উত্তম। এ বাড়িটির ফ্লোর প্ল্যান নিয়ে যদি আমি আপনাদের আলোচনা করি, এই বাড়িটি তিনটি বেডরুম পাবো আমরা।
একটি কিচেন রুম পাবো, একটি কমন টয়লেট পাবো, একটি অ্যাটাচ টয়লেট পাবো এবং লিভিং ডাইনিং। লিভিং ডাইনিংটা সর্বোচ্চ বড় করা হয়েছে, এই কারণেই স্পেস একটু বেশি পাওয়া যাবে। তো আবারও আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখতেছেন, এ থেকে কিছু না কিছু ধারণা তো অবশ্যই পেয়ে যাবেন, পাচ্ছেন। তো একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, এর ফলে আমরা উৎসাহিত হই অনেক যে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন। আমরা প্রত্যেক দিন বা নিত্য নতুন দিন আমরা নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো আপনাদের মাঝে, যা থেকে আপনারা অনেক উপকার হবেন ইনশাআল্লাহ। যেহেতু এটি একটি ভালো কন্টেন্ট, এ দ্বারা আপনারা ক্ষতি সম্মুখীন কখনোই হবেন না। এ বাড়িটি নির্মাণে যদি আপনাদের খরচের হিসাব করি আমরা, তাহলে সিমেন্ট, স্থানীয় বালু, সিমেন্ট বালি, ব্রিকেট, ইটের সংখ্যা, ষোলো মিলি রডের সংখ্যা, বারো মিলি রডের সংখ্যা, দশ মিলি রিং এর জন্য এবং আট মিলি রড, সবশেষে তেইশ লক্ষ টাকা বা তেইশ থেকে ছাব্বিশ লক্ষ টাকা ধরে রাখবেন শুধু মালামালের জন্য।